Hello viewers, welcome back to my channel A T H Study Centre. আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য আবার একবার নিয়ে এসেছি ম্যাথের সলিউশন। কিন্তু আজকে আমার ক্লাসে ম্যাথের সলিউশন হবে ক্লাস টেনের ম্যাথের। দেখো, ক্লাস টেন এখন ছাত্রছাত্রীরা বেশি অ্যাক্টিভ আছে, তাই জন্য ক্লাস টেনে আমি নিয়ে এসেছি ম্যাথের সলিউশন। এখানে তোমার জন্য ক্লাস টেনের আমি আগের ক্লাসে স্কুল নম্বর সেভেন আপলোডিং করে দিয়েছিলাম। আজকে আমার ক্লাসে তোমার জন্য school number eight, Bardhaman Harisabha Hindu girls high school H S. এই স্কুলে আজকে তোমাদের জন্য সমস্ত প্রশ্ন আলোচনা করতে চলেছি। তাই তোমাদের জন্য এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এখানকার শর্ট কোশ্চেন মানে এক মার্কের এবং তার নিচে যে দুই মার্কের উত্তরগুলো আছে এগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট আছে। এগুলো তোমাদের তোমার জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা সম্পূর্ণভাবে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। এরপর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। চলো শুরু করা যাক একের দাগ থেকে। দেওয়া ছিল কি একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, দুজনের মধ্যে অংশের কারবারে মোট লাভ হচ্ছে পনেরোশো টাকা। তার মধ্যে দেওয়া ছিল কি যে রাজীবের মূলধন দেওয়া ছিল ছ হাজার টাকা, তার মূলধন ছ হাজার টাকা এবং লাভ পেয়েছিল নশো টাকা। মিলনের ওই ব্যবসায় নিয়োজিত, এখানে মূলধনের পরিমাণ কত আমাদের হিসাব করতে বলছিল। তো স্কুল নম্বর এটা হচ্ছে এইট, স্কুল নম্বর এইটের স্কুল নম্বর এইটের একের দাগের এটা হচ্ছে প্রথম প্রশ্ন। কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে তোমার মোট লাভ হয়েছে কত পনেরোশো টাকা। যেহেতু এটা শর্ট কোশ্চেন তাই একটু তাড়াতাড়ি লিখে দেওয়ার চেষ্টা করছি, কেন এটা শর্ট কোশ্চেন এত ভাষা না দিলেও চলে। মোট লাভ সমান কত হবে পনেরোশো টাকা। তারপর কি দেওয়া ছিল যে তোমার যে তোমার রাজীব লাভ পায়, রাজীব লাভ পায় কত দেওয়া ছিল নশো টাকা, সমান কত হবে নশো টাকা। তাহলে অতএব এবার তোমার লিখো যে নশো টাকা লাভ পায়, কত টাকা মূলধন দিয়েছে রাজীব ছ হাজার টাকা, নশো টাকা লাভ পায় যদি ছ হাজার টাকা, যদি ছ হাজার টাকা মূলধন দেয়, ছ হাজার টাকা মূলধন দেয়, হয়ে গেল। তাহলে এরপরে বাকি কত পড়েছে মাত্র ছশো টাকা পড়ে আছে, তাহলে এখানে লিখে দাও ছশো টাকা লাভ পায় যদি, তাহলে এখানে কী হবে, তাহলে নির্ণয় করার সূত্র কি ছ হাজার বাই নশো ইন্টু ছশো উপরে হবে টাকা মূলধন দেয়। তাহলে এর দুটো শূন্য এর দুটো শূন্য কাটাকাটি করে দাও, এখানে তিন জায়গাটা কত পাবো আমরা তিন দুয়ে ছয় তিন তিরিকে নয়, এখানে কাটিয়ে কত পাবো আমরা তিন দুই মানে কত হবে দুই এর দুই গুণ করলে কত পাবো আমরা, এখানে দুই আর দুই গুণ করলে চার মানে কত হবে চার হাজার টাকা মূলধন দিলে ছশো টাকা লাভ পায়। তাহলে ছশো টাকা লাভ পাবে কখন, যখন চার হাজার টাকা মূলধন দেবে, তাহলে উত্তরে কত হবে অপশান এ দাগে উত্তর চার হাজার টাকা। দ্বিতীয় প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, একটা সমীকরণ দেওয়া ছিল, আমি সমীকরণের খাতে তুলে নিচ্ছি তখন বলেও দিচ্ছি। দেখো দেওয়া ছিল যে three x square plus eight x plus two, সমীকরণে বীজ যদি আলফা এবং বিটা হয় তাহলে one by alpha plus one by beta মান কত আমাদের হিসাব করতে বলেছিল। দেখো আমাদের নির্ণয় করতে কী বলেছিল দেখো one by alpha plus one by one by beta মানটা নির্ণয় করতে বলেছিল তো, কিন্তু আমরা এখান থেকে কী কী আগে নির্ণয় করতে পারি দেখো, এখানে আমরা কী কী নির্ণয় করতে পারবো যে আলফা প্লাস বিটা সমান কী পাবো এখান থেকে minus B by A, alpha into beta সমান কত পাবো আমরা সি বাই এ। তাহলে এবার আমরা এটাকে লসাগু করে দিই কী পাবো তাহলে আলফা ইন্টু বিটা এটা যোগ, এটা যেহেতু এবার লসাগু করলে কত পাবো আমরা? Beta plus alpha, beta plus alpha মানে কি আলফা প্লাস বিটা মান কত? Minus eight by three. এবার ভাজিতক দুই বাই তিন, ভাজিতক দুই বাই তিন কোন আকারে উল্টে দিতে পারি, গুণিতক তিন বাই দুই, তিন তিন কাটে হয়ে গেল, তা কত আট বাই দুই মানে কত হবে? মাইনাস চার, তাহলে উত্তর কত হবে? মাইনাস চার। তাহলে কত হবে এখানকার অপশানটা? সিদ্ধান্ত উত্তর মাইনাস চার। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, এখান যেটা দেওয়া আমি সেটা আগে খাতায় তুলে নিচ্ছি। তৃতীয় প্রশ্ন এটা বলেছিল যে X variation one by Y, আর দেওয়া ছিল যে Y variation one by Z, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এখানে আমরা কি নির্ণয় করতে পারি, বা এক্স সমান কে বাই ওয়াই, আর এখানে আমি কী নির্ণয় করতে পারি, বা ওয়াই সমান কে ওয়ান জেড। তাহলে এখানে আমরা ওয়াইয়ের মানটা এখানে নিয়ে এসে বসিয়ে দিতে পারি। তাহলে এখানে কী পাবো, কে বাই ওয়াইয়ের মানটা কত, কে ওয়ান জেড, এখানে তোমরা লিখতে পারো বা এক্স সমান, তাহলে বা এখানে দেখো কে বাই কে ওয়ান মানে কি, দেখো ধ্রুবক, তাহলে এখানে সমান চিহ্ন তুলে দিলাম, এখানে ধ্রুবকটি ভেরিয়েশন চিহ্ন হয়ে যাবে, মানে কত হবে এক্স ভেরিয়েশান, সরি এটাও তো মান দেওয়া ছিল তাই ভাবি, এখানে কত হবে, তার মানে এটাকে যদি কে বাই জেড, তাহলে দেখো এখানে কি ওয়াই মানটা বসিয়ে দেবো, তাহলে কে বাই জেড হবে, তার মানে কি গুণ আকারে উল্টে যাবে, তার মানে কি জেডটা উপরে গুণ হয়ে যাবে, কারণ জেড বাই কে ওয়ান। তাহলে এবার দেখো কে বাই কে ওয়ান মানে কি ভেরিয়েশান, তাহলে শুধু জেড পড়ে যাবে, তাহলে কত হবে, কী পাবো এখান থেকে এক্স ভেরিয়েশান জেড। তাহলে অপশানে কী পাবো এখান থেকে এক্স ভেরিয়েশান জেড বা জেড ভেরিয়েশান এক্স বা এক্স ভেরিয়েশান জেড, সি দাগে উত্তর। আইভি দাগে দুটি বৃত্ত পরস্পর ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি স্পর্শ সংখ্যা কত হবে? দেখো এটা উত্তরটা হবে চারটি। কীরকম এলো ধরে নাও এটা হচ্ছে দুটি বৃত্ত, এটা তোমার জাস্ট বোঝার জন্য, জাস্ট বোঝার জন্য। এখানকার স্পর্শক সংখ্যা আমি কি এভাবে স্পর্শ করতে পারি, একটা স্পর্শক, এভাবে স্পর্শ করতে পারি দুটো স্পর্শক, নিচে স্পর্শ করতে পারি তিনটে এবং উপরে মানে কত হয় চারটে স্পর্শক। ডি দাগে উত্তর। পঞ্চম প্রশ্ন, এবিসি ত্রিভুজে বিসি বাহু সমান্তরাল এ বিসি বাহু সমান্তরাল সরলরেখা এ বি এবং এসিকে ডি এবং ই বিন্দুতে ছেদ করে। তাহলে এটা যতটা পড়েছিলাম ততটা ছবি নাকি, এটা হচ্ছে পঞ্চম প্রশ্ন। দেখো দেওয়া ছিল এ বি সি একটি ত্রিভুজ, এবার কী বলছে দেখো বিসি সমান্তরাল এ বি বাহুকে কী বলছিল ডি এবং ই বিন্দুতে ছেদ করতে বলছিল। আমি পরে ভাষাটা পড়িনি, পরে ভাষাটা পড়লে ছবিটা একটু আলাদা হবে। দেখো কী বলছিল দেখো এ ডি এ ইর অর্ধেক দেওয়া ছিল কি এ ডি এ ইর অর্ধেক, তার মানে কত এ ডি এ ইর অর্ধেক, তার মানে আমি যদি ছবিটা যদি এভাবে বাঁকিয়ে দিই, এটা নাম যদি দিয়ে দিই ই, তাহলে তবুও বোঝা যাচ্ছে এ ইর অর্ধেক এ ডি হবে, হয়ে গেল। তাহলে বলেছিল আমাদের হিসাব করতে বলেছিল কি B D is to E C মান কত আমাদের হিসাব করতে বলেছিল, তাহলে লিখে দাও B D is to E C, B D মানে কত আমাদের এইটা is to E C মানে এইটা দেখো আমাদের হিসাব করতে বলেছিল। দেখো এ দেখো এইটা এর কি অর্ধেক দেওয়া ছিল, মানে এটা যদি এক অংশ হয় তার মানে এটা কত হবে তার দুই অংশ, এটা ধরে নাও এটা যদি হয় এক, এক অংশ এটা হবে কত দুই অংশ, আমি যদি মোট অংশ ধরি তিন অংশ, ধরে নাও এটা মোট অংশ তিন, তার মধ্যে এখানে যেহেতু এক হয়ে গেছে এখানে কত পড়েছে দুই, আর এখানে যেহেতু দুই হয়েছে এখানে কত পড়ে আছে এক, তাহলে এখানে তাহলে বিডি বিডি কত পেলাম? টু ইচ টু, এখানে ইসি মান কত? ওয়ান, তার মানে কত হলো? টু ইচ টু ওয়ান, মানে টু ইচ টু ওয়ান উত্তর হবে। এবার দেখো two one two is to one কত অপশান আছে, এই দেখো তো টু is to one. VI দাগে সাত সেমি দৈর্ঘ্য ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত আমার হিসাব করতে বলেছিলাম। ভিআই দাগের অঙ্ক দেখো, আমি শুধুমাত্র এখানে ভাষাটা লিখে অঙ্কটা করে দিচ্ছি। দেখো নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলক, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি দেখো এমনিতে তো কত হয় টু পাই আর স্কোয়ার হয়, কিন্তু এখানে যেহেতু বলে দিচ্ছে নিরেট, তাই এটা কত হবে থ্রি পাই আর স্কোয়ার, তার মানে উত্তরটা কত হবে থ্রি পাই আর স্কোয়ার। এটা কি বর্গ একক হয়। এরপর দেখো আমাদের যেহেতু অপশান দেওয়া, যেহেতু আমাদের আর এ মান দেওয়া আছে, তাহলে এখানে আর এ মানটা পুট করে দিই, তার মানে থ্রি ইন্টু পাইয়ের মান কত বাইশ বাই সাত, আর এ মান কত সাত গুণিতক সাত বা সাতের হোল স্কোয়ার, তো সাত গুণিতক সাত। এবার সাতের কী একক দেওয়া ছিল সেমি, তার মানে এখানে বর্গ এককে জায়গায় কী হবে বর্গ সেমি, উত্তরটা কী হবে বর্গ সেমি। তাহলে যে দেখো সাত এখানে সাত এখানে সাত কাটটি করে দাও, তাহলে এখানে কত পাবো বাইশ দুই ছিস বাইশ তিন কত ছেষট্টি ইন্টু সেভেন, তার মানে কত হবে সাতশো বিয়াল্লিশের দুই হাতে থাকলো চার, সাত ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশে কত হবে ছেচল্লিশ, মানে কত চারশো বাষট্টি সেমি। তার মানে দেখো এটা কত চারশো বাষট্টি সেমি, কিন্তু উত্তরে কী দেওয়া আছে দেখো উত্তরে দেওয়া ছিল যে একশো সাতচল্লিশ পাই, মানে পাই দিয়ে যেহেতু অপশান রেখে দিয়েছে, তাহলে এখানে আমাদের কত করতে হবে থ্রি ইন্টু, এটা তোমরা করতে পারো, কিন্তু যেহেতু উত্তর আলাদা আছে মানে আমাদের আলাদাও করতে হবে। থ্রি ইন্টু পাই সাতের হোল স্কোয়ার কত হবে উনপঞ্চাশ, উনপঞ্চাশ ইন্টু তিন মানে কত হবে ন তিনে সাতাশে সাত, হাতে থাকলো দুই, চার তিনে বারো, তেরো চোদ্দো, মানে কত হবে একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি। তার মানে অপশানে কত হলো একশো সাতচল্লিশ পাই হয়ে গেল। অপশান সি দাগের উত্তর কত হবে একশো সাতচল্লিশ পাই। সপ্তম প্রশ্ন, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ হবে আর বাই টু, তির্যক উচ্চতা টু এল হলে তাহলে সমগ্রতল ক্ষেত্রফল কত? তোমরা আগে হিসাব করছো সমগ্রতলের ক্ষেত্রফল বাই করার সূত্র কী? সমগ্রতলের ক্ষেত্রফল বাই করার সূত্র কি? Pi r into r plus l. আটের দাগের প্রশ্ন দেখো এখানে কী কী দেওয়া ছিল দেখো, এখানে দেওয়া ছিল কি ব্যাসার্ধ, আমি একবার সমগ্রতলের ক্ষেত্রফল বলে লিখে দিচ্ছি, সমগ্র তলের ক্ষেত্রফল, যেহেতু এখানে শঙ্কু বলে রেখেছে প্রথম থেকেই, প্রশ্ন আর কোনো আলাদা কোনো পরিমিতি অংশ দেওয়া নেই, তাই আমি শুধুমাত্র সমগ্রতলের ক্ষেত্রফল লিখছি। বেকন সূত্র কি pi r into r plus l বর্গ একক, অবশ্যই আমরা মাস্ট বি এককটা দেবে, বর্গ একক। পাই কত পাই থেকে যাবে, এখানে আর এ মান দেখো বইতে দেওয়া আছে আর এ মান কত আর বাই টু, তাহলে এখানে বসিয়ে দাও কত আর বাই টু, তারপরে ইন্টু আর এ মান এখানে কত R by two plus L এর মান কত টু এল, হয়ে গেল বর্গ একক। তার মানে এখানে pi into r by two into, এবার এর লসাগু করে দিলাম কত পাবো টু পাবো, কত হবে আর প্লাস ফোর এল এটা কি বর্গ একক। তাহলে দেখো পাই ইন্টু, এখানে দেখো আমাদের যেহেতু অপশান দেওয়া হচ্ছে সেই অপশান অনুযায়ী করতে হবে, তার মানে কত পাই ইন্টু, আর এখানে কত দুই দুই কত হবে চার হবে। তাহলে দেখো আমি চারটাকে নিচে একেবারে লিখে দিতে পারি। দেখো অঙ্ক উত্তর কীভাবে আসছে দেখো, R into four L by কত দুই দিয়ে একেবারে আমি এখানে লিখতে পারি চার, কারণ যেহেতু গুণ আকার আছে এখানেও লিখলো যে এখানে লিখলো তা বর্গ একক কত পাই আর ইন্টু, এরপর দেখো আমরা আলাদা আলাদা ভাগ করে দিতে পারি, মানে কত পাবো এখান থেকে R plus four plus L, কারণ এখানে চার দিয়ে ভাগ করে কত পাবো এল, এক্ষেত্রে চার দিয়ে ভাগ করে কত আর বাই ফোর বর্গ একক, কারণ কি pi R into R by four plus L হয়ে গেল, এটা উত্তর। আমরা এমনিতেও করে দিতে পারতাম, কিন্তু যেহেতু অপশান দেওয়া আছে অপশান অনুযায়ী দেখতে হবে, অপশানটা কত হবে বিদ্যাগে উত্তর। দেখো বিদ্যাগে উত্তরের সঙ্গে কিন্তু পুরো অপশানটা মিলে যাচ্ছে। দেখো অপশান দেখো pi R into R by four plus L, এটা তো এখানে মিলে গেল। এরপর দেখো দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ভিআই দাগে X X square variation Y Z, দেখো এটা আমি খাতায় লিখে নিই, এটা প্রথম প্রশ্ন, X square variation Y Z, আর কি দেওয়া ছিল যে Y square variation Z X, আর দেওয়া ছিল Z square variation X Y, এই তিনটে দেওয়া ছিল। তো তাহলে আমার তিন তিনটেকে ভেরিয়েশন চিহ্ন তুলতে হলে কি আমাদের গুণ করতে হবে একটা ধ্রুবক দিয়ে, তোমার কি K one Y Z, Y square সমান K two Z X, Z square সমান কে থ্রি এক্স ওয়াই। এরপর আমরা যদি তিনটাকে গুণ করে দিই তাহলে লিখে দাও ভেদ তিনটির গুণফল, ভেদ তিনটির গুণফল, তাহলে কত পাবো এখান থেকে গুণ করে দাও, তাহলে উভয় পাশে গুণ করতে হবে, তাহলে কী পাবো এখানে X square Y square Z square সমান K one K two K three সমান কত হবে, এখানে এখানে এক্স আছে এখানে এক্স আছে, গুণ করে কত পাবো এক্স স্কোয়ার, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে মানে কত হবে ওয়াই স্কোয়ার, এখানে জেড আছে এখানে জেড আছে জেড স্কোয়ার, তাহলে এখানে জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে গেল, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তার মানে এখানে কত পড়েছে, আর এগুলো তো সবগুলো ধ্রুবক, এগুলো সব কি ধ্রুবক, K one K two K three কি ধ্রুবক, তার মানে ভেদ সমষ্টির গুণফল কত নির্ণয় হলো, গুণফল নির্ণয় হলো এক, তার মানে ভেদ সমষ্টির ধ্রুবক এক, ভেদ সমষ্টির ধ্রুবক বলছি, ভেদ ধ্রুবককে সমষ্টি গুণফল হচ্ছে এক। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন দেখা ছিল যে ও কেন্দ্রবৃত্তের বহিস্থ বিন্দু পি, পি থেকে অঙ্কিত স্পর্শ যথাক্রমে স্পর্শবিন্দু এ এবং বি, যতটা পড়ছে ততটাই ছবি আঁকা যাক। এটা হচ্ছে কি দ্বিতীয় প্রশ্ন, এখানে ছবিটাই মেন কথা। এটা ধরে নাও ও কেন্দ্রবৃত্ত, যেখানে বহিস, তারপর কী দেওয়া ছিল দেখো, ও কেন্দ্রবৃত্ত থেকে বহিস্থ বিন্দু পি, বহিস্থ বিন্দু কী দেওয়া ছিল পি, পি থেকে তারপর কি বলেছিল যে পি এ স্পর্শক আর কি পি বি স্পর্শক টানা হলো, দেওয়া ছিল তো এটা। তাহলে দেখো এরপর কি বলেছিলাম, হয়ে গেল। এরপর কি দেওয়া ছিল দেখো এ বি পি কোণ, এ বি পি কোণ মানে কোনটা, এই কোণটা এ পি বি কোণ, এই কোণে কত ছিল ষাট ডিগ্রি দেওয়া ছিল। তাহলে বলেছিল যে ও এ বি কোণের মান কত, আমাদের কি বলেছিল যে ও আমার এটা যুক্ত করতে হবে ও এ বি কোণ মানে কি আমাদের এখানেও একটা আঁকা টানাতে হবে। তাহলে কি হলো ও এ বি কোণ মানে আমাদের কত, এই কোণটা মান আমাদের হিসাব করতে বলেছিল ও এ বি কোণের মান। দেখো তোমরা নিশ্চয়ই জেনেছো যে এটাকে একটা ত্রিভুজ হয়ে গেল, এ বি পি একটি কি ত্রিভুজ, এ বি পি ত্রিভুজ থেকে পাই, ত্রিভুজ থেকে পাই, দেখো এ বি পি ত্রিভুজ আর ত্রিভুজে একটা কোণের মান মান কত, এ পি বি কোণের মান কত দেওয়া আছে ষাট ডিগ্রি দেওয়া আছে, এ পি বি সমান কত দেওয়া ছিল ষাট ডিগ্রি। তার মানে কি শুধুমাত্র এই কোণটা এই কোণে যোগ করলে কত পাবো একশো কুড়ি ডিগ্রি, কেন একটা ত্রিভুজের তিনটি কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, তার মধ্যে একটা কোণ ষাট ডিগ্রি হলে বাকি দুটো কোণ কত একশো কুড়ি ডিগ্রি হবে। লিখে দাও পি এ বি কোণ প্লাস পি বি এ কোণ সমান কত পাবো একশো কুড়ি ডিগ্রি হলো। তারপর আমরা আরও একটা সূত্র জানি কি যে পি এ সমান পি বি, কেন কোনো বৃত্তের স্পর্শকে বৃত্তের ব্যাসার্ধ অঙ্কিত স্পর্শক তারা সবসময় সমান হয়, তার মানে এই বাহুটা দেখো এই বাহুটা দেখো সমান, এই বাহুটা দেখো সমান, এই বাহুটা দেখো সমান, মানে কি দুটো কোণও সমান, এই দুটো কোণ সমান হওয়া মানে কি এখান থেকে আমরা কী পাবো যে পি এ বি কোণ সমান সমান এক ষাট ডিগ্রি, কারণ যেহেতু দুটো দুটো কোণ সমান মানে কত লিখতে পারি একশো কুড়ি ডিগ্রি বাই দুই মানে কত হবে ষাট ডিগ্রি, মানে এই কোণের মান কত পেলাম আমরা ষাট ডিগ্রি। আবার দেখো যেহেতু এটা ব্যাসার্ধ অঙ্কিত হয়েছে মানে কি পুরো কোণটা মানে কত নব্বই ডিগ্রি, তার মানে এখানে কত পাবো এখানে যে পি এ ও কোণ সমান কত নব্বই ডিগ্রি, কারণ যেহেতু ব্যাসার্ধ অঙ্কন করা হয়েছে তার মধ্যে পি এ বি কোণ এই কোণের মান কত হবে যে ষাট ডিগ্রি, কারণ শুধুমাত্র ওই এই কোণের মান কত হবে তিরিশ ডিগ্রি। তাহলে লিখে দাও অতএব ও এ বি কোণ সমান কত পাবো এখানে নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান কত পাবো এখান থেকে তিরিশ ডিগ্রি হয়ে গেল দ্বিতীয় প্রশ্ন। এরপর কি দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে তৃতীয় প্রশ্ন, একটি গোলক একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে ফোর is to three, তাহলে তাদের আয়তনের অনুপাত কত হবে তা আমাদের হিসাব করতে বলেছিল। তো গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, তৃতীয় প্রশ্ন, গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, দেখো গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি four pi r square, four pi r square অবশ্যই তোমরা মাস্ট বি এককটা দেবে বর্গ একক। এরপরে কী দেওয়া ছিল দেখো একটি নিরেট বলেছিল, নিরেট অর্ধগোলক মানে কত হবে থ্রি পাই আর স্কোয়ার লিখে দাও নিরেট অর্ধগোলক, অতএব নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রে সরি এটা এটা হচ্ছে অর্ধগোলক, এখানে লিখে দাও নিরেট, নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত পাবো এখান থেকে আমরা থ্রি পাই আর স্কোয়ার। তাহলে এদের অনুপাত যদি নির্ণয় করতে হলে কত পাবো আমরা এখান থেকে, যাতে এটা তো অনুপাত নির্ণয় করতে পারছি কিন্তু দেখাচ্ছি না, এখানে পাই আর স্কোয়ার পাই আর স্কোয়ার কত পাবো অনুপাতটা ফোর is to three পাবো তো হলো। তাহলে এরপর ফোর is to three তো আমাদের দেওয়া আছে, তারপর বলছে তাদের আয়তন অনুপাত কত হবে তা আমাদের হিসাব করতে বলেছিল তো, তাহলে লিখে দাও গোলকের আয়তন, গোলকের আয়তন কত? চারের তিন পাই আর কিউব ঘন একক। কত হবে? চারের তিন পাই আর কিউব কি ঘন একক, ঘন একক। আর এটা কি অর্ধগোলকের ক্ষেত্রে, অর্ধ গোলকের আয়তন কত হবে? দুইয়ের তিন পাই আর কিউব কি ঘন একক। তাহলে এদের অনুপাতটা কত পাবো আমরা? চারের তিন পাই আর কিউব is to দুইয়ের তিন পাই আর কিউব হয়ে গেল। তাই এখানে পাই আর কিউব, এখানে পাই আর কিউব কেটে এখানে তিন, এখানে তিন কেটে যাবে। কত পেলাম এখান থেকে আমরা? ফোর is to two, আরও কাটে চলে যাবে দুই দিয়ে, কত পাবো এখানে? টু is to one. তার মানে উত্তর কত হলো? টু is to one হয়ে গেছে। উত্তরটাও ঠিক লেখা আছে টু is to one. এরপর দেখো আইভির দাগের অঙ্কটা কী দেওয়া ছিল? একটা লম্ববৃত্তাকার শঙ্কুর বর্গ ভূমির ক্ষেত্রফল এ দেওয়া ছিল তো, তাহলে দেখো এটা আমরা একদম শর্ট করে দিচ্ছি। ভূমির ক্ষেত্রফল কী দেওয়া ছিল? এ, আর এ নির্ণয় করার সূত্র কি? পাই আর স্কোয়ার। এরপর কী দেওয়া ছিল দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল পি, আমি এখানে শুধুমাত্র লিখছি পি, এটা লিখে দাও বর্গ একক, এককটা আপাতত দেওয়া উচিত। এখানে কত হবে? পাই আর এল, কেন পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি? পাই আর এল, সেটা শঙ্কুর ক্ষেত্রে। আর কি দেওয়া ছিল যে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা তো এমনিতেই এল দেওয়া আছে, তো আমি লিখে দিচ্ছি তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা সমান কি দেওয়া ছিল? এল একক, এটা কিন্তু একক হবে। এরপর দেখো এখানে লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া ছিল? পি স্কোয়ার দেওয়া ছিল তো, তাহলে দেখো লেফট এখানে দেখো লেফট হ্যান্ড সাইডে যেহেতু দেখো লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া ছিল? পি স্কোয়ার দেওয়া ছিল তো, তাহলে এখানে লিখতে পারি যে পি স্কোয়ার সমান কত হবে? এখানে pi R L whole square মানে কত? Pi square R square L square. আর রাইট হ্যান্ড সাইডে কী দেওয়া ছিল? Pi pi L pi A L square, মানে লিখে দাও পাই এর মান কত আমরা পাই আর স্কোয়ার জানি, তারপর ইন্টু এল মানে কত? এল এল স্কোয়ার দেওয়া আছে, এটা মানে কত পাবো আমরা? Pi square R square L square. তাহলে দেখো এখানে pi square R square L square, এখানে দেখো pi square R square L square, যেহেতু দুটো পদ সমান হয়েছে, এ পাশেও পদটা সমান হয়ে গেছে, এ পাশে পদটা সমান হয়ে গেছে, মানে কি আমরা লিখতে পারি যে পি স্কোয়ার সমান, তার মানে এখানে কী লিখতে পারি? অতএব পি স্কোয়ার সমান pi into A L square লিখতে পারি। তাহলে এটা তোমাদের প্রমাণ করতে বলেছিল, হয়ে গেছে। তার মানে কি এখানে হয়ে গেল। আর তাছাড়া দেখো এখানকার সমস্ত প্রশ্নগুলো উত্তর শেষ হয়ে গেল, দুই দুই মার্কে কেন এক মার্কে কেন। এরপর দেখা হচ্ছে তোমাদের একটা নতুন ক্লাসে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।